না, এটা কোনো গাইডলাইন ভিডিও নয় বা কোনো ডেলি vlog ভিডিওও নয়, এটা শুধু একটা মেমোরাইজ ভিডিও যখন আমি প্রথমবার শান্তিপুর গিয়েছিলাম। আর ঘড়ির সময় আমাদের বলে তখন ভোর চারটে বাজে। ভোর চারটেয় আমি নরেন্দ্রপুর স্টেশনে আগে কখনো আসিনি, তাই জানতেও পারিনি যে নরেন্দ্রপুরের মতন একটা হল স্টেশনও ভোর চারটেই এতটা জেগে যেতে পারে। চায়ের দোকান আর কিছু মানুষজনের ভিড়ও ছিল। আমি গিয়েছিলাম আমার মামা আর মামির সাথে। শান্তিপুর নদীয়া জেলার মধ্যেই পড়ে। নদীয়া জেলায় এটা আমার দ্বিতীয়বার যাওয়া। আমি যখন প্রথমবার গিয়েছিলাম তখন আমি অনেক ছোট ছিলাম, থ্রিতে পড়তাম, রানাঘাট গিয়েছিলাম। আর এবার যাচ্ছি শান্তিপুর। আমরা যাওয়ার তিন চার মিনিট পরেই ট্রেন এসেছিল। ট্রেনে উঠে দেখি কিছুজন লোক অভীক সরকারের ভোগ শুনছে। ঠিক সেই মুহূর্তটা যখন দামড়ি অতীশকে পাকড়াও করে ওর বাড়ি আসতে চাইছিল। নরেন্দ্রপুর থেকে শিয়ালদা স্টেশন বেশিক্ষণ লাগে না। ভোর চারটে হলেও আকাশে কিন্তু তখন চাঁদ ছিল। স্টেশনে কত মানুষের আনাগোনা, কেউ বেড়াতে যাচ্ছে, কেউ কাজে যাচ্ছে, কেউ অপেক্ষা করছে আবার প্ল্যাটফর্মে তাদের নিজেদের ট্রেনের জন্য। আমরাও অপেক্ষা করছিলাম আমাদের ট্রেনের জন্য। আমরা ধরবো শান্তিপুর লোকাল। আমাদের ট্রেন ছিল চার নম্বরে। মামি আমার পাশে বসেছিল আর মামার সামনে। ট্রেন ছাড়তে ছাড়তে ভোরের আলো ফুটে সকাল হয়ে গেছিল। শিয়ালদা ছেড়ে ট্রেন চলল শান্তিপুর। শিয়ালদা থেকে শান্তিপুর যেতে মাঝে অনেকগুলো স্টেশন পড়ে, অনেকক্ষণ লাগেও সময়, প্রায় দু ঘন্টা মতো। কত স্টেশন যা একসময় ছোটোবেলায় বইতে পড়েছিলাম, টিটাগড়, ইছাপুর, আরও কত কত স্টেশন।
এই স্টেশনটা সকলেরই চেনা, মা ভবতারিণীর মন্দির নৈহাটি। যারা প্রতি বছর নৈহাটিতে মা ভবতারিণীর কাছে পুজো দিতে আসে তাদের কাছে এটা খুব প্রিয় জায়গা। আমি অবশ্য কখনো নৈহাটিতে আসিনি, দেখিও নি, তাই এই প্রথমবার আমার নৈহাটি স্টেশন দেখা হলো। মাঠ ঘাট কত বাগান পেরিয়ে চলছিল আমাদের ট্রেন। এই যে আম গাছের বাগানগুলো দেখা যাচ্ছে, ঠিক এই জায়গাতে খুব মিষ্টি আমের বোলের গন্ধ আসছিল। অবশেষে আমরা পৌঁছেছিলাম শান্তিপুর। ওই যে ঘড়িতে দেখা যাচ্ছে প্রায় সাড়ে আটটা মতো বেজে গেছে। শান্তিপুরে এক নম্বর প্ল্যাটফর্মে নেমে শিয়ালদার দিকে হেঁটে গিয়ে রেল লাইন পেরিয়ে যেতে হয় শান্তিপুরের সেই হাটের বাজারে। এটাই ছিল শান্তিপুর বাজারের শুরুর দিকটা। একটা ছোট মাঠের মতো জায়গায় কিছু টুকরো টুকরো ছাউনি ফেলে অনেক রকমের জিনিস বিক্রি করছিল। তবে এই মাঠটা পেরিয়ে গেলেই অনেকটা জায়গা জুড়ে নানা রকম জিনিসের হোলসেল বিক্রি হয়। আমরা যাব সেই বড় বাজারটাতে। এটাই ছিল শান্তিপুরের মূল বাজার চত্বর। এখান থেকে নানা রকম জিনিস পাওয়া যায়। কোথাও শাড়ি, কোথাও জামা, কোথাও প্যান্ট, কোথাও ব্লাউজ। সবাই ঘুরে ঘুরে নানা রকমের জিনিস কিনছিল। চারিদিকে এত সুন্দর সুন্দর শাড়ি দেখা যাচ্ছিল, মনে হয় যেন সব থেকে একটা একটা করে তুলে নিই। ঢাকাই, জামদানি, তসর, বেনারসি, তাঁত, আরও কত যে শাড়ি। আবার ছেলেদের জন্য সুন্দর সুন্দর পাঞ্জাবিও ছিল।
ভিড়, কেনাকাটা সব কিছুর মধ্যে দিয়ে কখন সময় চলে গেল বোঝাই গেল না। আমরা অবশ্য দুপুরে কেনাকাটা থামিয়ে খেয়েও নিয়েছিলাম। এখানে দেখলাম বিকেলে আর বাজার বসে না, তাই আস্তে আস্তে সবাই নিজেদের মালপত্র গুটিয়ে নিয়ে চলেও যাচ্ছিল। মামা আর মামিও তাদের দোকানের জন্য অনেক মালপত্র কিনে নিয়েছে। তবে একটা জিনিস যেটা আমার মনে হয় যে শান্তিপুর আর কলকাতার জিনিসপত্রের মধ্যে তেমন ফারাক নেই। এখান থেকেই তো জিনিস কিনে কলকাতায় নিয়ে যায়। তবে যে জিনিসটা সুবিধা, এখানে হোলসেল মার্কেটে অনেক দামি দামি শাড়িও বার্গেনিং করে কেনা যায়। কলকাতার বড় বড় দোকানে সেই বার্গেনিংটা হয়তো করা যায় না। এবার আমরাও ফেরার রাস্তা ধরলাম। ট্রেন যখন শিয়ালদায় পৌঁছায় তখন প্রায় সাড়ে নটা বেজে গেছিলো। এখান থেকে আবার ট্রেন ধরে আমরা ফিরে যাব নরেন্দ্রপুর। আমার একদিনের শান্তিপুর ঘোরার গল্প এখানেই শেষ। তবে এই ভিডিওটার মাধ্যমে একদিনের সেই সমস্ত স্মৃতি আমার কাছে রয়ে যাবে।